V I P. V I P. V I P. V I P. Vienes conmigo, baby. Vamos a la party. Saquen el Ferrari.
তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে আসলাম ঝিনাইদহ জেলার অন্যতম ভাইরাল পার্ক জোহান ড্রিম ভ্যালি পার্কে। তো আমরা আজকে এই পার্কে ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো নতুন কি কি চালু হয়েছে। সো এখানে আপনাকে ঢুকতে হলে জনপ্রতি ষাট টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করতে হবে। সো ভিতরে প্রবেশ করলে আপনারা এখানে নতুন যে থ্রি ডি মুভির সেগমেন্টটা চালু করা হয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। এখানে আপনারা থ্রি ডি মুভিগুলো এনজয় করতে পারবেন এবং খুবই এক্সাইটমেন্ট ভরা এই থ্রি ডি মুভি। তো অবশ্যই আপনারা আসলে এটা ট্রাই করার চেষ্টা করবেন। সো এরপরে নতুন যেটা শুরু হয়েছে ওয়াটার কিংডম। সো এটার জন্যই কিন্তু মূলত জোহান ড্রিম ভ্যালি পার্ক বর্তমানে আরও বেশি ভাইরাল হয়েছে। সো এখানে ঢুকতে হলে আপনাকে দুইশো টাকা জনপ্রতি টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করবেন। এখানে আপনারা লকার ভাড়া পাবেন এবং আপনার থ্রি কোয়ার্টার গেঞ্জি এগুলো আপনারা এখান থেকে ভাড়া করে নিতে পারবেন।
তো বন্ধুরা, ফাইনালি দেখতে পাচ্ছেন এই যে আমার পিছনে এই যে ঝিনাইদহ জোহান পার্কের যে ওয়াটার ভ্যালিটা আছে সেটা অলরেডি চালু হয়ে গেছে এবং এখানে অনেকগুলো সেগমেন্ট চালু করা হয়েছে। সো এখন অবশ্য দর্শনার্থী কম বলে এখন স্টার্ট করা হয়নি, শুরু করা হয়নি। এমন এদিকে এদিকে দেখি, তো কিছুক্ষণের ভিতরে শুরু করা হবে, আপনারা দেখতে পারবেন। আপনাদেরকে সকল কিছু আমরা দেখাবো। এই ওয়াটার বলে আসলে আপনারা কী কী সেগমেন্টগুলো এনজয় করতে পারবেন সব কিছু আমরা একে একে দেখাবো। তো চলুন একসাথে উপভোগ করা যাক।
তো এই ফ্লাওয়ার ভ্যালিটাকে একদমই নতুনভাবে তৈরি করা হয়েছে এবং এখানে আসলে অসাধারণ আপনারা এই দৃশ্যটা উপভোগ করতে পারবেন। অবশ্যই আপনারা এই সাইডটাতে অবশ্যই আসবেন। যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অনুরোধ করব আপনারা ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর একটা লাইক করে কমেন্টস করে আপনার মতামতটা জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আপনি আরও কি ধরনের ভিডিও দেখতে যাচ্ছেন এবং এই জোহান ড্রিম ভ্যালি পার্ক সম্পর্কে যদি কোনো তথ্য জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করেন, আপনারা সকল তথ্য জানতে পারবেন। আর যারা আমার চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে বাজিয়ে দিবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকুন। এখানে আসলে আপনারা বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড পেয়ে যাবেন, যেগুলো আপনাদের বাচ্চাকে এখানে এনজয় করাতে পারবেন, অনেকগুলো রাইড শেয়ার করতে পারবেন আপনারা এখানে খুব সহজেই। আপনারা চাইলে এখানে হোটেল হোটেল রেস্টুরেন্টও পেয়ে যাবেন, আপনারা চাইলে এখানে স্টে করতে পারবেন, খাওয়া দাওয়াটা সেরে নিতে পারবেন, বোটে করে আপনারা এখানে ঘুরতে পারবেন খুব সহজেই।